হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি মনিরুল ভাইয়ের ক্ষেতে। উনি কীটনাশক দিচ্ছেন, আমরা ওনার কাছ থেকে জেনে নেব কি কি কীটনাশক ইউজ করতেছে। ভাই, এই কীটনাশক কি কি কীটনাশক ইউজ করতেছেন?
আমি এই গমে দিচ্ছি টেবুকোনাজল, তারপরে ফ্লিয়া, তারপরে দিচ্ছি আপনার ব্লাস্ট রোগের জন্যে একটা ওষুধ দিচ্ছি, আর দিচ্ছি আমার কীটনাশক বাদামি ঘাস ফড়িং, তারপরে যে গম চুষে ফেলায় এর জন্য তেত্রিশ ইসি বিষ ব্যবহার করছি ওই আট সাত আট কাটা জন্য। দেখা যাচ্ছে যে তিরিশ তিরিশ গ্রাম মতো বিষ ব্যবহার করছি কীটনাশক। আর এই যে ব্লাস্ট রোগের জন্য ফিলিয়া আছে, তারপরে ডাইমেনশন অর্থাৎ টেবুকোনাজল গ্রুপের এটাই দিচ্ছি আর কি। এটা এই বাইল বেরোনোর পরে দিতে হবে, অবশ্যই বাইল বেরোনোর আগে দেওয়া যাবে না, বাইল যখন ঝুলে যাবে তখন এটা দিতে হবে। তারপরে গমে দানা খোল পড়া থেকে বিরত থাকবে এগুলো দিলে।
তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গম চাষ করে এখনও পর্যন্ত এই ধরনের কীটনাশক ইউজ করতে পারেননি, আপনারা আজই এ ধরনের কীটনাশক ইউজ করেন যাতে আপনাদের ফসল ভালো হয় এবং সকল পোকামাকড় থেকে মুক্তি পাওয়া যায়।